আমি বর্তমানে খুব ব্যস্ত তাই একবারে দুটো জিনিস পড়তে পারছি না তাই আমার প্ল্যান ফরজ এলমের জ্ঞান অর্জন করে অন্য কিছু না পড়ে আরবি শিখার এখন আমি কিভাবে বুঝবো যে আমার ফরজ এলমটুকু অর্জন হয়েছে আরবি ভাষা শিখা ফরজ নাই এটা অনেকে ভুল বুঝছেন আরবি ভাষা শিখা ফরজ নাই দিনের জ্ঞান অর্জন করা ফরজ হ্যাঁ যদি আরবি ভাষা শেখা পড়ো যে তাহলে সারা বিশ্বের সমস্ত মুসলিমরা তাহলে আরবি ভাষী হয়ে যেত আরবি ভাষায় দক্ষতা লাভ করা মুস্তাহাব কাজ আরবি ভাষায় দক্ষতা লাভ করা অনারবদের জন্য সেটি ফার্জে কেফায়াও বলতে পারেন অনেকটা আর বাকি সবার জন্য হচ্ছে মুস্তাহাব কাজ ভালো কাজ করলে ভালো কিন্তু উদ্দেশ্য সচ হইতে হবে দুনিয়া অর্জন করবো কারণ বহু আরবি ভাষাভাষী তারা তাদের এই কোরআনের ভাষা দিয়ে তারা দুনিয়ার গরজ তো পুরা করেছে যথেষ্ট পুরা করেছে কিন্তু কিছুই কিছুই করতে করতে ব্যর্থ তারা তারা হত ভাগা সুতরাং আরবি ভাষা শেখাটি আপনার কাছে ফরজ কাজ নেই আপনার দিনের মৌলিক জ্ঞান অর্জন করা ফরজ যাতে আকিদার মোটামুটি যেসব মৌলিক বিষয়গুলি সবগুলি আপনি আয়ত্ত করেছেন আপনি তহির শির্ক সম্পর্কে আর কুফর সম্পর্কে তহির পরিবন্ধী যেসব নেফাক সম্পর্কে আর তারপরে যে যেসব ইসলামের মৌলিক বিষয় আর আরকানোর ইমান সম্পর্কে দিনের স্তরগুলি সম্পর্কে আর ফরজ ফরোজ এবাদতবন্দিগুলি কীভাবে করবেন এতটা শিখা হয়ে গেছে তারপর হালাল হারাম মোটামুটি জানা হয়েছে প্রত্যেকটা দলিত জানা ফর্জে আইন নয় মোটামুটি জানা হয়েছে হালাল হারাম আর তারপরে আপনি ইবাদত বন্দিকে সহি শুদ্ধ করার তরিকাগুলি আপনি জেনে নিয়েছেন যা ফরজে আইন আদায় হয়ে গেছে এখন কে কেফায়া অর্থাৎ ভালো দক্ষ আলেম হওয়া দায়ী হওয়া স্কলার হওয়া ইসলামের এটি ফরজে কে ফায়া কিছু মানুষ দক্ষতা লাভ করলে বাকি লোকদের জন্য মুস্তাহাব কাজ দিনের জ্ঞান অর্জন করা যে আল্লাহ তালা আলম কিন্তু আপনি দুনিয়াকে একবার স্টপ করে দিয়ে আপনি আরবি ভাষা শিখতে লাগবে না এই পরামর্শ আমি দেবো না হ্যাঁ দিনের যদি জ্ঞান না থাকে দিনের জ্ঞান অর্জন করুন তাতে বেশি সময় দেন কিন্তু আপনার ক্লাসগুলি দুনিয়ার চালিয়ে যান স্টপ করে দিয়েন না কারণ স্টপ করে দিলে আপনি হয়তো এক সময় এনার্জি আপনার লেস হয়ে আর আপনার পড়া লেখাপড়ায় মন লাগবে না একেবারে ছেড়ে দেবেন আর অধিকাংশ আমাদের দিদি সার্কেলের ভাইদেরকে দেখছি দুনিয়ার ক্ষেত্রে সামান্যতম তাদের শিক্ষা রয়েছে শিক্ষা শিক্ষিত না যারাই দুনিয়ার ক্ষেত্রে উচ্চশিক্ষা শিক্ষিত তারা বেদিন হয়ে যাচ্ছে আর যারা দিনের ক্ষেত্রে অগ্রগামী তারা দুনিয়ার কোনো রকমের উচ্চ কোনো ডিগ্রি রাখেন না যার ফলে কম্পিটিশনে গিয়ে অসৎ লোকের ওপর দিকে চলে যাচ্ছে পাপি লোকের ওপর দিকে চলে যাচ্ছে কিন্তু আমাদের দিনদার ধার্মিক কোরআন অনুসারী সালাফি ভাই এগিয়ে যেতে পারছেন না এই কম্পিটিশনের মার্কেটে আপনাকে দুনিয়ার জ্ঞানেও পারদর্শী হইতে হবে এবং সেখানেও প্রতিযোগিতা করতে হবে দিনকে রক্ষা করি রব্বুল আলমিন যেন তৌফিক দান করেন কোরআনে কেরিমের দোয়াতে তাই শিখানো হয়েছে রব্বানা আতে না ফিল দুনিয়া হাসানা ও ফিল আখেরাতে হাসানা দুনিয়ারও হাসানা আল্লাহ দাও আর আখেরাতের পরকালের দিনের হাসান আলাদাও অকিনা আজাব জাহান্নামের আজাব থেকে রক্ষা করে জি